নমস্কার। স্বরচিত কবিতা পাঠে শাম্মী জাহান সুমি। কবিতা সরকার বলছি। আমি সরকার বলছি, আমাকে ক্ষমতা দাও আর বসে থাকো। শিক্ষা, শিল্প, কারখানা লাগবে না, চাকরি করতে হবে না। চাল দেব, ডাল দেব, আলু পেঁয়াজ সব দেব, রোগ হলে মূত্র দেব, সঙ্গে আবার গ্যাস। সময় কাটাতে ফোন দেব, রিচার্জ করতে টাকা। নীল ছবি দেখো, ধর্ষণ করো, যা ইচ্ছে তাই করো, ইচ্ছে মতো জীবন করো। আমি সরকার, আমি কথা দিচ্ছি, আইনের ভয় করতে হবে না, আমি সামলে নেব। শুধু সাম্প্রদায়িক সম্প্রীতি আর করো না। লেখাপড়ার চাপ নেই, বিন্দাস জীবন। আমি সরকার, আমিই কথা দিচ্ছি, উচ্ছন্নের শীর্ষে এ দেশ দেখবে পৃথিবী।